আসসালামু আলাইকুম। আমি প্রতিদিন শত শত মেসেজ পাই, স্যার আমি English শিখতে চাই, আমি স্যার কিভাবে English শিখবো, স্যার আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আমি English শিখতে পারছি না, ইংলিশে আমার এখন কেরিয়ার, English না শিখতে পারলে আমি বিদেশে যেতে পারবো না, আমার পক্ষে আমার পরিবারের স্বপ্ন পূরণ করা সম্ভব হবে না। আমি আপনার উদ্দেশ্য করে বলতে চাই, সো আপনি যদি English শিখতে চান, প্রথমত দরকার চমৎকার একটা পরিবেশ এবং আপনার সুন্দর একটা মন। কিরকম মন? যেটা আমি ইংরেজি শিখতে চাই, এবং আপনার লাগবে চমৎকার গাইডেন্স, এমন একটা এনভায়রনমেন্ট যেই এনভায়রনমেন্টে সবাই বাংলার পরিবর্তে ইংরেজিতে কথা বলবে। যখনই আপনি এই ধরনের পরিবেশ পাবেন, আপনার পক্ষে ইংরেজিতে কথা বলাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। কেন? আপনি থিঙ্ক করেন, আপনি যখন একদম বাচ্চা ছিলেন তখন কিভাবে আপনি আপনার মাতৃভাষা শিখেছিলেন? আপনার বাবা মা সবার কাছ থেকে আপনি শুনেছিলেন, শুনে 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 এখন কিন্তু আপনার মাতৃভাষা বাংলায় চমৎকার ওয়েতে বলতে পারছেন। একটাই কারণ, পরিবেশ। সো আপনি কি জানেন বাংলা অনেক বেশি কঠিন ইংরেজির চেয়ে? তো আপনি যদি বাংলা ভাষাটা রপ্ত করতে পারেন, কেন আপনি ইংলিশে কথা বলতে পারবেন না? আপনার উদ্দেশ্য করে বলছি, বাংলা যেভাবে শিখেছি English শিখবো ঠিক সেইভাবে। এই স্লোগানকে বুকে ধারণ করে আমরা আবাসিক এবং অনাবাসিক স্পোকেন কোর্স নিয়ে এসেছি। কেন আপনি আমার আবাসিক অথবা অনাবাসিক স্পোকেন কোর্সে ভর্তি হবেন? আপনি পাচ্ছেন 24 আওয়ার্স কেয়ার, এবং এখানে সবাই বাংলার পরিবর্তে ইংলিশে কথা বলছে, বাংলা বলা সম্পূর্ণই নিষেধ। পাশাপাশি এখানে রয়েছে থাকা খাওয়ার সকল সুবিধা এবং স্টুডেন্টরা থাকছে চমৎকার পরিবেশে। আপনি জানেন পরিবেশে পারে মানুষকে চেঞ্জ করতে। আপনি যদি বিশ্বাস করেন আমি পারবো, আমি পারবো, ডেফিনেটলি আপনাকে দিয়ে সম্ভব, আপনাকে দিয়ে সম্ভব, আবারও বলছি আপনাকে দিয়ে সম্ভব। আপনার যতই দুর্বলতা থাকুক না কেন, আপনি যদি আমার প্রত্যেকটা ক্লাসে জয়েন করেন, আমি যেভাবে আপনাকে দিক নির্দেশনা দেব ঠিক সেইভাবে যদি আপনি ইংরেজি চর্চা করেন, হাজারো হাজারো শিক্ষার্থী ইংরেজিতে কথা বলতে পারছে, আপনিও ইংরেজিতে কথা বলতে পারবেন। আপনি যে পর্যন্ত ইংলিশে কথা বলতে না পারবেন সেই পর্যন্ত আপনার দায়িত্ব নেব। তাহলে দেরি কেন, এখনই জয়েন করে ফেলুন আমাদের আবাসিক, অনাবাসিক অথবা অনলাইন কোর্সে।